কিছুদিন আগে একটা রিলস দিয়েছিলাম আমি বানানোর সময়, তখন বলেছিলাম আমার ডিকশনারিতে পারি না, পারবো না এ ধরনের কোনো কথাই আমার কাছে নেই। সত্যি কথা তাই, আমি কিন্তু এই আমসত্ত্বটা এবার কিন্তু বানাতে সফল হয়েছি। এর আগে কিন্তু দুইবার বানিয়েছিলাম, সেটা হয়নি, সেটা এমনিই খাওয়া হয়েছে। তো যাই হোক, হ্যালো আসসালামু আলাইকুম, Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি আমসত্ত্ব রেসিপি নিয়ে। এটা রেসিপি না আসলে, ওভাবে আমি যেহেতু শিখেছি নতুন, তাই আমার দুইবার নষ্ট হওয়ার পরেও আমার কোনো খারাপ লাগেনি। এই থার্ড বারের বেলায় আমি হয়েছে, এই জন্য আমি অল্প একটু আমসত্ত্ব বানিয়েছি। যদিও যখন বানিয়েছি তখন তেমন একটা রোদ ছিল না, বৃষ্টিই ছিল। আমি একটু ফ্যানের বাতাসে বা এসির বাতাসে একটু শুকিয়ে নিয়েছি সুন্দর করে। 3 দিন পর কিন্তু কেটেছি। তো যাই হোক, আমসত্ত্বটা অবশ্যই আপনারা পাকা আম নেবেন, সেই ক্ষেত্রে পাকা আমটা ভালো করে গুলিয়ে চেলে নিয়ে তারপরে কিন্তু চুলায় বসিয়ে দেবেন। সাথে অবশ্যই চিনি দিতে হবে, চিনি ছাড়া কিন্তু এটা ভালো লাগবে না। তো যাই হোক, সুন্দর মতো করে যখন পাতলা যেভাবে আপনারা করবেন সেভাবেই ওইভাবেই আপনারা ভালো করে হাত দিয়ে বলেন, চামচ দিয়ে বলেন, সুন্দর করে এভাবে পুরো মানে প্লেটটার মধ্যে লেপটে দিবেন। তারপরে শুকানোর ক্ষেত্রে আপনাদের ইচ্ছা মতো আপনারা শুকাবেন। তো যাই হোক, আমার এটা যেহেতু র একদমই, এটার মধ্যে কোনো কিছুই মিশানো হয় নাই, চিনি আর একটু কি বলে পাঁচফোড়নের গুঁড়ো আমি মিশিয়েছিলাম। আর যারা বিজনেসের ক্ষেত্রে তারা কিন্তু শুনেছিলাম একটু আটা বা একটু ময়দা একটু মিশিয়ে দেয় যেন একটু শক্ত হয়। আসলে এটা তা না, এটা যেহেতু আমরা বাসায় খাবো, তাই আমি যেহেতু শেখার একটা প্রক্রিয়া চলছিল যে কিভাবে করব, তো শিখেও গেলাম, আমার হয়েও গেছে। আমিও বুঝতে পেরেছি যে কিভাবে এটা কতটুকু থিকনেস থাকতেই নামাতে হয়। তো যাই হোক, সুন্দর করে আমি রাতের বেলা কেটে নিলাম। 3 দিন থেকে 4 দিন পর কিন্তু আমি এটা কেটেছি, ঠিক আছে। ঢেকে ঢেকে কিন্তু আমি এটাকে শুকিয়েছি, বারান্দায় বলেন ঘরে বলেন, যেন একটু ময়লা তেমন একটা ময়লা না পড়ে। তো যাই হোক, সুন্দর মতো হয়েছে। আমার বাচ্চারা খুব খুশি, বলেছে মা তোমার এটা সুন্দর হয়েছে। আর এদিক দিয়ে যেহেতু বাচ্চার স্কুল থেকে এসেই আমি কি করেছি, একটুখানি যে ইয়ে ছিল বাসায় পাকা কলা ছিল, ওটা আটা আর একটু ময়দা একটু চালের গুঁড়া দিয়ে মিশিয়ে রেখেছিলাম। সেটাকে ভালো করে আমি এখন একটু বড় আকারে বানাবো। শাশুড়ি আম্মা একটু চা দিয়ে খাবে সন্ধ্যার সময়। আর বাচ্চা বড় ছেলে বলল আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই খাবো, ছোটো ছেলে অন্য কিছু খাবে। সন্ধ্যা হলেই অবস্থা খুব খারাপ হয়ে যায়, মানে দুপুরের আইটেমের থেকেও দেখা যায় কি সন্ধ্যার নাস্তা বাচ্চাদেরকে একটু ভালো দিতে হয় আসলে। আর আমি তো সেই বান্দা 4টা 5টার সময় একটু চা খেয়ে নিই সন্ধ্যা বিকালবেলা, তাই আমার তেমন একটা কষ্ট হয় না। <clears throat> Sorry, একটু মানে ভয়েস দেওয়ার সময় একটু প্রবলেম হয়ে গিয়েছিল। তো আমি যেহেতু ফ্রোজেন করে রাখি মোটামুটি সব কিছু ওদের জন্য, তাই এটাও ফ্রোজেন করে রেখেছিলাম। জাস্ট নামিয়ে আমি সুন্দর মতো করে কিন্তু ভেজে দিয়েছি। আর হাজব্যান্ড যেহেতু বলল যে সে আজকে সালাদ খাবে রাতের বেলা, আর হচ্ছে গিয়ে শুধুমাত্র আনারস খাবে, কি আর করার, যেহেতু সন্ধ্যায় একটু কিছু খেয়েছিল। তো আমি টক আনারস ছিল, ভালো করে একটু লবণ দিয়ে মেখে দিয়েছি, সাথে তাকে একটু সালাদ দিয়েছি। সে মহা খুশি, কারণ সে যেহেতু ডায়েট করে তাই খুব একটা ভারী কিছু খেতে চায় না আসলে। আর যেহেতু সন্ধ্যার সময় বা রাতের বেলা তাকে যে কোনো একটা টক ফল আমাকে দিতেই হয়। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।